নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে, second video. Yes, second video করার সুযোগ পেয়েছি আজকে একটু, তাই ভাবলাম একটা সেকেন্ড ভিডিও করে দিই। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, আহমেদাবাদে তোমরা জানো হয়তো নিউজে যে 242 জন যাত্রী নিয়ে একটা বিমান ভেঙে পড়েছে, সেটাও আবার মেডিকেল স্টুডেন্ট যেটা হস্টেল, মেডিকেল স্টুডেন্টদের সেই হস্টেলের ওপর ভেঙে পড়েছে। মানে যাত্রী, plane, pilot and medical student, বা মেডিকেলে যারা ওই হ্যাঁ স্টুডেন্টই তোদের যেটা একটা ইয়ে হয় আর কি, হস্টেল যেটা থাকে যারা, তো কত রকমভাবে ক্ষতি হলো আমাদের দেশের, এর থেকে দুঃখজনক আর কিছু নেই। মানে আমার মন অন্য কিছু বলছে, পেহেলগাঁওতে যেটা হয়েছে তারই প্রতিক্রিয়া আমাদের মোদির দেশ থেকে শুরু হয়েছে বলে আমার মনে হয়, আমার মনে হয় এটা। কারণ তোমরা জানো যে ছাড়নেওয়ালা না তারা, তারা ছাড়নেওয়ালা না, কিছু তো একটা করবেই এবং শুরুয়াত হয়ে গেছে বলে আমার এই ছোট্ট দিমাকে আমার এটাই মনে হলো। আর আমি জানি না, আর তারপরে নিউজ জানি না কোনো টেকনিক্যাল ফল্ট ছিল কি না আমাদের প্লেনের, বা অন্য কিছু কোনো কারণ, বা হাইজ্যাক হয়েছিল কি না, বা কিছু ব্লা ব্লা, আমি কিন্তু জানি না। বাট এটা আমার মনের উপলব্ধি, আমার মন বলছে এটা, মেবি সঠিক হতেও পারে নাও হতে পারে। তো আমার মনে হচ্ছে সেটাই বললাম যে শুরুয়াত হয়ে গেছে মোদির রাজ্য থেকেই, মোদির স্টেট, মোদিজি সরি, মোদিজির স্টেট থেকে। বুঝতে পারছো কিছু তোমরা গন্ধ বা ইশারা কিছু বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? তো নিশ্চয়ই আশা করি এর তদন্ত হবে এবং সঠিক যেই কেন হলো এটা আশা করি বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসার পর আমাদের শের মোদিজি তার ব্যবস্থা সঠিকভাবে সঠিক সময়ে অবশ্যই নেবে। আর নিক এটা আমি চাই, নিক এটা আমি চাই। চলো 2 মিনিট না 1 মিনিট হয়ে গেল জানি না। তো চলো আজকের আমার কন্টেন্ট হচ্ছে <laughs> ফলস চুলওয়ালি। ফলস চুলওয়ালি কে? হ্যাঁ, কে ফলস চুলওয়ালি? যে নতুন ফ্ল্যাট নিয়েছে। তো ভাবছি বন্ধুরা তোমরা একটা আইডিয়া দাও তো। আমার একটা ফ্ল্যাট আছে জানো, আরে বর কি বকেছে, উফ, ভাবছি ঘরটা ছেড়ে চলেই যাব এই ওয়াইটি থেকে মাল্লু আনার জন্যে। ও মাই গড। হ্যাঁ, বরের সাথে ঝগড়া একটা করব, বুঝলে বন্ধুরা। ওয়াইটির মানুষদেরকে কিভাবে বুদ্ধু বানাতে হয়, কিভাবে বুদ্ধু বানাতে হয় তার নিদর্শন ওয়াইটি খুললেই তোমরা পেয়ে যাবে।
বরের সাথে কিছু একটা করব হাড্ডাহাড্ডি, তারপরে বলবো বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তারপরে নিজের ক্ষমতা যদি থাকে, যদি যারা কিউআর কোড দিয়ে বা বিভিন্নভাবে মানুষের পিন্ডি চটকে উল্টোপাল্টা কথা বলে এইসব করে যারা এখান থেকে পয়সা ইনকাম করছে তারা তো একরকম, আর যাদের অন্যভাবে তারা কোনো ওয়ার্কিং ওম্যান, ধরো অনেক টিচাররাও এখানে ইউটিউব করে, টিচার বলো অন্যান্য সার্ভিস করে, সেরকম মহিলারাও এখানে ইউটিউব করে, বা অনেক বিজনেস ওম্যানরা তারাও এখানে ইউটিউব করে। তো একটা বিশাল বড় প্ল্যাটফর্ম দিয়েছে ওয়াইটি ইউটিউব, যে এই রকম কন্টেন্ট দেখতে নাকি মানুষ ভীষণ পছন্দ করে। তো মানুষকে কি এন্টারটেন করার জন্য এরকম একটা ডিসিশন আসা উচিত বলে কাদের মনে হয়? তোমাদের কারোর মনে হয় যে এরা আমাদের ওয়াইটির মাধ্যমে সমাজে যে মানুষ কোনগুলো দেখতে বেশি পছন্দ করে সেটা অরিজিনালি যদি তার ঘরে না ঘটে, সেটাকে আর্টিফিশিয়ালি ঘটিয়ে তারপরে মানি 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 দেয় হানি। তোমাদের কি বলেছিলাম? মানি দেয় হানি। তো আমাদের ফলস ওয়ালি, ফলস ওয়ালি ফলস চুল লাগিয়ে আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পর আজকে আর বাবাকে দেখা গেল না। মা কিছুই করলো না, মা গিয়ে একটা সেফটি পিন নিয়ে এলো। হ্যাঁ, মা গিয়ে একটা সেফটি পিন নিয়ে এলো। আর ও একটা বৃহস্পতিবারের পুজো যেটা আমি দিই, আমি আমার কথাই বলি, যেটা আমি বৃহস্পতিবারের পুজো দিই, সেই বৃহস্পতিবারের পুজোর মতোই আসনটা পাতলো, ঠাকুরগুলো ওই জলচকির মধ্যে রাখলো আর ঘন্টা বাজালো, ব্যাস। আর কোনো পাঁচালি বা সত্যনারায়ণের কোনো মন্ত্র, জানি ব্রাহ্মণ ছাড়া কোনো পুজো, সত্যনারায়ণের মন্ত্র আশা করি মহিলারা মনে হয় উচ্চারণ করতে পারে না ব্রাহ্মণের ছাড়া। তো ওটা কি ছিল? ওটা কি ধরনের পুজো ছিল? কন্টেন্টের পুজো, তাই না বন্ধুরা? তোমাদের কি মনে হয়? ওটা জাস্ট কন্টেন্টের পুজো। ও বললাম না, আমি তোমাদের আগেও আমার ভিডিওতে বলেছি যে এটা ছিল শুধুমাত্র শুরু থেকে এখনো পর্যন্ত যেটা চলছে টোটালটাই কন্টেন্ট, যে মানুষ এই গল্পগুলো খায়, <laughs> মানে ভিউয়ার্সরা এই গল্পগুলো খায়, তাই জন্য তোমরা খেতে পাও না, যারা ভিউ দাও তোমরা খেতে পাও না, তোমাদের খাওয়াটা দিচ্ছে তোমাদের অন্নদাত্রী, তোমাদের অন্নদাত্রী হচ্ছে আমাদের ফলস ওয়ালি, ফলস চুলওয়ালি। হ্যাঁ, ফলস চুলওয়ালি। ভাই, দুঃখজনিত কারণে ও নিজে বলেছে, দুঃখজনিত কারণে ঘর থেকে বেরিয়ে যাওয়া মহিলা কখনো ফলস চুল লাগিয়ে কিন্তু পাড়ার মানুষদেরকে অতটা বুঝতে দেয়নি। কেন জানো? খাট বাইরে থেকে কিনে সেট করে দিয়েছে, আর ছোট ছোট পুটলিতে করে কিছু জিনিস টোটো করে নিয়ে যাচ্ছে। লোকে ভাববে, পাড়ার মানুষরা ভাববে চলো কোথাও হয়তো যাচ্ছে কিছু জিনিস ফিনিস নিয়ে, অত কেউ গড় করবে না। কিন্তু ঘর থেকে যখন খাট, আলমারি, ওই ফ্রিজটা তো বার করেছে না, ফ্রিজটা বলেছে নিয়ে যাবে একটা, ওটা ওর ডবল ডোর ফ্রিজ, তো ওই সিচুয়েশনটাকে ও একটু অ্যাভয়েড করেছে। তো ফ্রিজটা যদি বারো করে নিয়ে যায় হয়তো বলবে সারাতে নিয়ে যাচ্ছি, সারানোর জন্য বা এরকম কিছু একটা বলা যেতে পারে, বাট খাট বার করলে কিন্তু একটা মানুষের নজর পড়বে। তো ও তো যাচ্ছে ড্রামা করতে, ও যাচ্ছে অ্যাক্টিং করতে, তো অ্যাক্টিং করতে গেলে তো এরকম একটা সিচুয়েশনটাকে ক্রিয়েট করতেই হবে, তাই না? তো ফলস চুল লাগিয়ে সেজে গুজে ফ্রেশ, একদম ফ্রেশ ওয়েল মুডে ও ঘর থেকে বেরোলো। কিন্তু ছুটির দিনে ওর বাড়ির যে হাজবেন্ড তাকে কি পোষ্যটাকে দেখতে বাড়িতে রেখে গেছে। 3 দিন থাকারও কথা, কিন্তু 3 দিন থাকার কোনো ইয়ে দেখলাম না যে 3 দিন ওখানে থাকবে। খাট এসে গেছে, খাট এসে গেছে। আর কি আসতে চলেছে? এসি। কি বললো? এখানে এসির পয়েন্ট আছে, মানে শ্বশুর বাড়িতে থেকে ওই যে বড় বড় জানালা, ওইগুলোতে এসি লাগাতে পারবে না, সেই জন্যে সমস্ত কিছু অ্যারেঞ্জ ওখানে করবে, করে নিয়ে এই ঘরটা যখন প্রিপেয়ার হয়ে যাবে তখন সব নিয়ে এখানে আসবে। এটা পরিষ্কার ভাই, এটা পরিষ্কার। তা নাহলে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসছে আর বাবা মা এত সঙ্গ দিয়ে তার ফ্ল্যাটটাকে গুছিয়ে কেউ দেখে দিচ্ছে, বাবা দেখে দিচ্ছে, মা পরিষ্কার করে দিচ্ছে, মা এসে সাহারা দিচ্ছে, বোনেরা কাউকে দেখালো না, ক্যামেরা হয়তো ফেলেনি, দুটো রুম তো নিয়েছে, দুটো রুম নিয়েছে, তাহলে ক্যামেরা না ফেললে কোনো ব্যাপার না, তাই না? ক্যামেরা না ফেললে কোনো ব্যাপার না। ওই রুমে তার বর বা অন্যান্য আত্মীয়রা আছে, আর এই রুমে তখন ক্যামেরা ফেলেছে, বা এই রুমে যখন তারা আছে তখন ওই রুমে ক্যামেরা করেছে। বাড়িতে এমনিতে ওর সাথে সঙ্গ দেওয়ার মতো মানুষজন এমনিতেও খুব কম, কারণ শ্বশুরবাড়িতে কেউ নেই। ননদ কে ডাকলে পাবে কিনা জানি না, কোথায় থাকে আমি জানি না, বাট আছে একটা বোন দূরে থাকে ওই খেলার সূত্রে, আর একটা বোন আছে তার ছোট বাচ্চা আছে, শুধু মা, তাও আবার অসুস্থ। তো আজকে বাবাকে দেখা গেল না, আজকে শুধু মা আর ও। ও ওই শাড়িটা পরে প্রথমে একটুখানি মপ দিয়ে এগুলো গোছা পরিষ্কার করলো, করে তারপরে পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে খাট চলে এলো, খাটে বিছানার চাদর পেতে গেল, এরপর বালিশ আনবে, তারপরে বাকি জিনিস আস্তে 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 সাজাবে। তো ঠিক আছে, সে সাজাক, কিন্তু মানে নাটকটা পুরো ব্লগাররা যেই ধরনের নাটক, আমাদের কণিকা যেমন ফ্ল্যাট, মানে ফ্ল্যাট কন্টেন্ট চলছে এখন, বুঝতে পারছো, ফ্ল্যাট কন্টেন্ট। তো আমিও তাই ভাবছি যে বন্ধুরা তাহলে কি আমার ফ্ল্যাটটা আমি চলে যাব? আমার একটা ফ্ল্যাট কেনা আছে, ভাড়া বসানো আছে ওটাতে, তো ভাড়াটাকে তুলে দিই নাকি? তুলে দিয়ে একটু ফ্ল্যাট ফ্ল্যাট খেলি। হ্যাঁ, ছি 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 ছি, মানে ফ্ল্যাট আমার নয় আছে, অন্য কারোর যদি না থাকে একটা বাড়ি ভাড়া করে নেবে, অল্প টাকার একটা বাড়ি ভাড়া করে, যে ও এটাই বার্তা দিচ্ছে, এটা আমার কথা নয়, এটা ওর বার্তা। এটা এইরকম ধরনের মানুষদের, এইরকম ধরনের ক্রিয়েটারদের এটাই বার্তা যে ভিউজ কামানোর জন্যে একটা অশান্তি বা একটা বাড়িতে গন্ডগোল সিচুয়েশন ক্রিয়েট করে দাও, ব্যাস ছুটে লোক চলে আসবে। <laughs> যা বলে না, কোনো যদি মুরদ না থাকে মানুষের, তারা এই মুরদটাকেই বেছে নেয়। এগুলো মুরদহীন মানুষের কাজ, যাদের কোনো মুরদ থাকে না, যাদের পেটে কোনো কিছু থাকে না, পুঁজি থাকে না, পুঁজিহীন মানুষরা এই জিনিসটাকে পুঁজি হিসাবে স্বীকার করে এখানে বিক্রি করে। বুঝতে পেরেছো? আচ্ছা, আর একটা কথা বলি, এতটাই হাবাতে, হাবাতে বলবো আমি, এতটাই হাবাতে, তোমরা ভাবো একটা দিনে এই নতুন ফ্ল্যাট হলে একটা পুজো দেওয়ার ব্যাপার থাকে, যেহেতু পুরনো ফ্ল্যাট সেই জন্য ও জাস্ট ওই বৃহস্পতিবার না বুধবারের পুজো আর কি, এটা বুধবারের পুজো, বৃহস্পতিবারের পুজোতেও একটা ঘট পাতা হয়, হ্যাঁ, একটা উলু দিয়ে ঘট পাতা, লক্ষ্মীর পাঁচালি পড়া, সেটাকেও পুজো পুজো মনে হয়। বাট ও কী করলো, প্রসাদ দিল, প্রসাদগুলো সাজানো, ওই শালু কাপড় পেতেছে, তার মধ্যে সিংহাসন থেকে কথা, ঠাকুর ওখান থেকে হাফ ঠাকুর তুলে নিয়ে এসছে, হাফ ঠাকুর তুলে এনে এইখানে রেখেছে, আর কটা প্রসাদ দিয়ে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নমস্কার করে মন ইয়ে করে রেখে দিয়েছে। ব্যাস, এটা কি পুজো হলো? এটা কোনো পুজো হলো না, এটা জাস্ট ঘরোয়া একটা পুজো, যেটা মানুষ ডেলি দিই আমরা, যেটা আমরা ডেলি দিই, সেইটাই আমাদেরকে দেখালো যে পুজো দিয়েও ঘরে ঢুকলো, কোনো মানুষ নেই, মা আর মেয়ে মিলে পুজো দিয়ে ফেললো। আচ্ছা, পুজো দেওয়ার পর কি খেলো? ফ্রাইড রাইস, একটা মিক্সড ফ্রাইড রাইস, আর কি বললো, দো তাহাজা না কি একটা বললো, চিকেনের একটা আইটেম। আজকের দিনটা নিরামিষ খেতে পারলো না, আজকের দিনটা নিরামিষ পেট দিয়ে গেল না। কেন? মা বকবে যে তোর কাজের জন্য ওইখান থেকে আমি মছলন্দপুর এসছি, ওইটাই তো মছলন্দপুরে তো বলে, হ্যাঁ ওখানে এসছি, আমাকে তুই নিরামিষ খাওয়ালি, কি মা বকা দেবে না নিজের জীবের নোলাটা রাখতে পারেনি? তুমি ভাবো, ওর বার্থডে প্লাস ওই আমাদের দক্ষিণেশ্বরের মন্দিরে ডিম দেওয়া কেক খেয়ে মিথ্যে কথা বলেছিল, আশা করি তোমাদের অনেকেরই মনে আছে। ও বলে ও সত্যবাদী যুধিষ্ঠির, ও যেখান থেকে দাঁড়ায় সেখান থেকে সত্যি কথা শুরু হয়, কিন্তু ও কিন্তু যে কটা মিথ্যে কথা বলেছে আমরা তোমাদেরকে বলে দিয়েছি কোন জায়গায় কোন ডেটে কোথায় কোথায় ও মিথ্যে কথা বলেছে। তো দক্ষিণেশ্বরের মন্দিরে ও ডিম কেক খেয়ে বলেছে নিরামিষ কেক গেল। আজকে পুজোর দিনে, আগের দিনও লোকনাথ বাবা পুজো করেই মাছ দিয়ে ভাত খেয়েছে, লোকনাথ বাবার পুজোটা করেই মাছ দিয়ে ভাত খেয়েছে, আবার আজকেও পুজো দিয়েই ও চিকেন দিয়ে ভাত খেলো। ছি ছি, তোর কি এইটুকু বিবেক বুদ্ধি নেই? তুই না কি অন্যদের পয়েন্ট আউট করতিস তোর কন্ট্রোভার্সি চ্যানেল থেকে, পয়েন্ট চোখে আঙ্গুল দিয়ে দেখতি দেখাতিস, তোর এই করিসনি কেন, তুই ওই করিসনি কেন, তুই এই তুই সেই, তুই আসন পাতিসনি কেন, তুই জল দিসনি কেন, তোর ঘটি বেঁকা, তোর বাটি বেঁকা, তোর ঘটি নোংরা, এত কিছু তুই তো নোটাঙ্কিবাজি করেছিস এই চ্যানেলে বসে বসে। আর তোর অকাতটা তোকে আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছি যে তুই কতটা মানে অসামাজিক, তুই কতটা অসামাজিক। একটা পুজোর দিনে তুই নিরামিষটা খেতে পারলি না, একটা বেলাও নিরামিষ খেতে পারলি না, তুই রাতে কি খেতিস না খেতিস তো দেখাশোনা আমরা জানতেও পারতাম না, বাট তুই তো আজকের দিনটা বলতে পারতিস যে না আজকে পুজো দিয়েছি তো আজকের দিনটা আমরা নিরামিষ খাচ্ছি। তুই গোগ্রাসে ওই মিক্সড ফ্রাইড রাইস আর দেখালি একটা থালা নিয়েছি ভাগাভাগি করে খেয়েছিস, মানে তুই বোঝাতে চাইলি ওখানে তোর বর বা তোর বাবা কেউ নেই। একটা তুই যে দ্বিতীয় থালা নিসনি, তোর বাবা আর তোর বর যে আর একটা প্লেট ভাগ করে খায়নি তার কি প্রমাণ? তুই কতটা জায়গা ক্যাপচার করেছিস, তুই কতটা জায়গা ক্যাপচার করেছিস? তুই তো শুধু প্লেটটুকু ক্যাপচার করলি আর কিছু দেখাসনি, মিক্স ওটা দেখালি, ব্যাস এটা আমরা দুজনে মিলে খেয়েছি, এটাই আমাদের তোদের নাকি বেশি হয়েছে। তোর পয়সা দিয়ে কেনা তুই ফেলে এসছিস, বেশি হয়েছে না ফেলেসনি, পেটেই ভরে নিয়ে এসছিস, তাতে শরীর খারাপ লাগুক যাই লাগুক, বাইরে ফেলবো না, পেটের ভেতর ঢুকিয়ে অস্বস্তিতে মরি, বেশি হয়েছে মানে কি বেশি করে খেয়ে নিয়েছিস? তুই বললি না এই আমাদের বেশি হয়েছে, তাহলে বেশি বেশি খাওয়ার কোনো মানে আছে? একটু মানুষ বলে অল্প খাওয়া ভালো, পেটে একটু জায়গা রেখে খাওয়া ভালো, ওই এই বুক পর্যন্ত খেয়ে নিয়ে অসুস্থ হয়ে যাওয়ার থেকে একটু কম খাওয়া ভালো। কিন্তু তুই বললি হাফ প্লেট এক প্লেট নিয়ে দুইজনা মা বেটি ভাগ করে খেয়েছিস, সেটাও তোর বেশি হয়েছে। আর তুই ফেলার পাত্র নয়, একটা দানাও তুই ফেলবি না, আর উচিতও না ফেলা, কিন্তু পেটে অস্বস্তির থেকে নিজের শরীর অসুস্থ করার থেকে বেশিকে কম করে ফেলে দেওয়া আমার মনে হয় বেটার। তো যাই হোক, ও এখানে আমাদেরকে এটা যেহেতু বোঝাতে চাইলো যে এই এক প্লেট নিয়েছি, এটা দিয়ে আমরা মা বা বেটি দুজনা খেয়েছি, তখনই আমার মনে ডাউট হয়েছে ওখানে দু প্লেট বা আদার্স একের অধিক প্লেট ছিল বা মেম্বারও ছিল, মেম্বারও ছিল। ওই যে মিঠু দিনা কে আছে তার কাছে হয়তো পোষ্যকে রেখে ওর হাজবেন্ড এসছে ফ্ল্যাট সাজিয়ে দিতে, ঘর মুছতে, একটা ঘরও আমাদের মোছা দেখিয়েছে, বাকিটা ওর বর মুছেছে, বাকিটা ওর বর মুছেছে। অনুমান, অনুমান, কারণ যে ওরা যে কোয়ালিটির, ওরা যেভাবে আমাদেরকে ভিডিও এতদিন প্রেজেন্ট করেছে ওর ব্লগিং ভিডিও থেকে, যেভাবে ওকে হেল্প করে, যেভাবে ওর প্যান্টি, লেগিংস, ইনার গার্মেন্টস যেভাবে ওর হাজব্যান্ড ধুয়ে দিত, তা এত বড় এই যে দু কামরা প্লাস কিচেন ল্যাট্রিন 2 BHK মতো একটা ফ্ল্যাট ও একা পরিষ্কার করেছে। পরিষ্কার ওরা করে দিয়ে গেছে, তাও তো একটা এক্সট্রা পরিষ্কার করার দরকার পড়ে। যেমন ঝাড়িয়ারটা দেখলাম ওর যে জরুকা গোলাম, সে তো দিন রাত ওকে ঘষে, ওকে খাটিয়ে খাটিয়ে মেরেছে। তো ও কি ওর ওই বরের সাথে তো বললো যে আমি কোনো ঝগড়া অশান্তি করে কিচ্ছু না, আমি খুব ভালোভাবে পোলাইট ঘর থেকে বেরিয়ে এসেছি। তাহলে আমাকে, তোকে, আমাকে না তোকে ওই ছি বলেছে, এই সব নাটকগুলো ফাদার কি মানে ছিল? পুরোটাই ভুয়ো বন্ধুরা। ওই ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচাই দেখাবে, আর কন্টেন্ট দিচ্ছে ব্লগারদের মতো, ব্লগারদের মতো কন্টেন্ট দিয়ে ও ভিউজ কামাবে, এটাই হচ্ছে ওর মেন ইন্টেনশন। আমি তোমাদেরকে বলি, ওর ব্লগ, ওর শ্বশুরবাড়িতে থেকে যেই ব্লগ করতো সেই হ্যাঁ সেম ব্লগিং কিন্তু এখানেই বসেই করবে। একটু টুইস্ট এনে দিল তোমাদের, একটু টুইস্ট এনে দিল। তো ওদের মতো পরিবারের যার বরের মুরত থাকে না, যাদের বরের হাজবেন্ডের মুরত থাকে না, আর যেই সব ওয়াইফদের মধ্যে কোনো এক্সট্রা ক্রিয়েটিভিটি, এক্সট্রা পুঁজি থাকে না, তাদের এই ধরনের গল্প সাজাতে হয়। আর এই ধরনের গল্প সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে পয়সা আর্নিং করতে হয়। পয়সা হয়ে গেলে একটা এসি লাগিয়ে নিলে, একটু ঘর সাজিয়ে ফেললে কেউ যাতে উঠে যায় না, এটা আমি মনে করি। কেউ যাতে উঠে যায় না যে আমি ঘরে একটা এসি লাগিয়ে নিলাম, আমি একটা সুন্দর ফ্ল্যাটে থাকলাম, আমি ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম, তা মানেই আমি পয়সাওয়ালা হয়ে গেলাম, আমি স্ট্যান্ডার্ড হয়ে গেলাম, আমি একটা মানে শিক্ষা সংস্কৃতিমূলক একটা পরিবার হয়ে গেলাম। No, never. যে যেই জাতের থাকে, যে যে স্ট্যান্ডার্ডের থাকে, আমরা যাকে প্রথম থেকে দেখেছি সে সেইখানেই থাকে, আমাদের মস্তিষ্কে ওইখানেই আছিস তুই। তুই যতই ফ্ল্যাটে থাকিস আর যতই যা করিস, তুই যেভাবে ইনকাম করেছিস, ওই অসতের ওই রত্নাকর দস্যু বলেছিল মনে আছে তোমাদের, যে আমি যে এই ডাকাতি করে পয়সাগুলো এনেছি, এটা তো তোমরা সবাই খেয়েছো, তা আমার এই যে পাপের এই পাপের ভারটা তোমরা কেউ নেবে? কেউ নেয়নি, কেউ নেয়নি। তো সেম ওরটাও তাই হবে। ও এক প্রকার রত্নাকর দস্যু, এক প্রকার হচ্ছে রত্নাকর দস্যু। ও যে এই স্বীকার করেছে 3 বছর 4 বছর ধরে যেভাবে পয়সা ইনকাম করেছে, ভোগ করছে ও সহ কিন্তু সবাই। আজকে ওর শ্বশুর শাশুড়ি হয়তো ওপরে থাকে, রান্নাঘরটা হয়তো ও ভোগ করে, বাট বাড়িটা তো তার, বাড়িটা তার, ঠিক আছে। আর কতটুকু পয়সা ভোগ করে আমি জানি না, বাট বাড়িটা তার, সেই বাড়িতে রান্নাঘর, পায়খানা, বাথরুম ও করেছে, বাট ওর হাজব্যান্ড কিন্তু ভোগ করে।
এই যে দার্জিলিং গেছে, লাস্টে বিপাকে পড়ে বললো এটা হাজবেন্ড খরচা করেছে। নো নেভার, এটা অনুমান, এটা ওর মন জানে, ওর হাজবেন্ডের মন জানে যে কে খরচা করেছে, বলতে পারেনি আর, বলতে আর পারেনি। এখন যদি ঘর রেনোভেট হয় সেটাও কিন্তু ওরই পয়সায়, ঠিক আছে? এই যে ফ্ল্যাটই, এই ফ্ল্যাটই বলছি, ফ্ল্যাটে যে গেছে, ভাড়াগুলো যে ওর যে রেন্ট সেগুলো যে ও ইয়ে করবে, অ্যাফোর্ড করবে, সেইগুলোও কিন্তু ও, কারণ ওর বরের ইনক্রিমেন্ট হোক যাই হোক, প্রমোশন হোক যাই হোক, ওই মলে তো কত টাকা মাইনে বাড়তে পারে। আগে 10 ছিল 3 বছর আগে, এখন ধরো 20 হয়েছে, ম্যাক্সিমাম ধরলাম 20, 20 হয় না তবু ধরলাম 20। তো 20,000 টাকায় সংসার চালিয়ে এত ফান্টুসি 10,000 টাকা বা 8,000 টাকা ফ্ল্যাট ভাড়া দেওয়া নিশ্চয় বর করতে পারবে না, এটা ওই করবে। বাট ও এখন আর্নিং করছে, এখন যে এক ম্যান্ডির সময় থেকে আর্নিং করছে অনেক টাকা, আর এখন আর্নিং করছে এখন ওর ব্লগ থেকে, ব্লগিং চ্যানেল থেকে, প্লাস দুটো চ্যানেল মিলিয়ে ভালো টাকা ইনকাম করছে। বাট ফ্ল্যাটটা কেনা কি রেন্ট এটা কিন্তু এখনও কনফার্ম কেউ বলতে পারেনি। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে ফ্ল্যাটটা রেন্টে কি কেনা। তো লুকানো মানে মিথ্যে কথা কোনোদিন চাপা থাকে না, বুঝতে পেরেছো? দেখলে তো আমাদের ফোকলা আর ফোকলা চোর আর গামলার ব্যাপারটা কিভাবে গল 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 করে বেরিয়ে এলো। তো ওই পথেরই পথিকও, ওই পথেরই পথিক, তো অবশ্যই ওরটাও বেরিয়ে আসবে, আর তখন মানুষ মুখে ওর থুতু দেবে। ওর যেই পন্থাতে আজকে বাড়ি থেকে বেরিয়ে ভিউজ কামানোর নাটক করছে না, এটা টোটালি নাটক। একটা ওই রকমভাবে যদি কেউ শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসে, বরকে ছেড়ে এসে, কোনোদিন ওটা সুস্থ বেরিয়ে আসা বলে না, ওটাকে সুস্থ বেরিয়ে আসা বলে না। এটা গরু গাধাও বুঝবে, গরু গাধাও বুঝবে। আর এখানে ভিউয়ার্স তো মানুষ, আর আমার অনেক ইন্টেলিজেন্ট ভিউয়ার্সরা বসে আছে, বুঝতে পেরেছিস? তোর ব্লগটা দেখে না আজকে আমার জাস্ট হাসি পেয়েছে। তোর বডি ল্যাঙ্গুয়েজ, তোর সাজগোজ, তোর মুখের এক্সপ্রেশন, আর তুই খুব সিজন ওয়াইজ খুব মুখের এক্সপ্রেশন পাল্টাতে পারিস। মানে কন্ট্রোভার্সি কি, কন্ট্রোভার্সি ভিডিওতে একরকম এক্সপ্রেশন, আবার ব্লগিং ভিডিও হ্যাঁ বন্ধুরা কানতে পারিস। তুই বরং টলিউডে চলে যা, ওখানে গিয়ে অ্যাক্টিংয়ের একটা ভূমিকা নিয়ে নে, খুব ভালো মানাবে। কুচুটে পিসির রোলটা খুব ভালো তোকে মানাবে। এখানে কন্ট্রোভার্সি তুই আস্তে আস্তে জোনটা তুই চেঞ্জ করছিস, আমি বুঝতে পারছি। ব্লগিং করবি না, ব্লগার, ওই ঝাড়িয়া ম্যান্ডি ওদের মতো তুই ব্লগার হতে চাইছিস, হ্যাঁ বুঝতে পারছি। বাট তোর গায়ে স্ট্যাম্প আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের। আগে তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারপরে তুই ব্লগিং চ্যানেল খুলেছিস, তুই ওদের জায়গা নিতে পারবি না। তোর ব্লগিং চ্যানেল তুই কন্ট্রোভার্সির ছোঁয়া দিচ্ছিস, ওটা পিওর জেনুইন কোনো ব্লগ চ্যানেল নেই এখন, কোনো পিওর ব্লগিং চ্যানেল নয় ওটা, ওটা mixed vegetable channel, controversy cum blogging, দুটো মানে দুটোকে মিক্সড করা চ্যানেল ওটা, ওটাকে পিওর ইয়ে বলা যেতে পারে না, ব্লগিং চ্যানেল বলা যেতে পারে না। তো তুই কতটা ধোকা দিচ্ছিস মানুষকে, আমি বলবো বন্ধুরা, এ কি ধোকা দিচ্ছে না দিচ্ছে একে দেখার দরকার নেই। ও কন্ট্রোভার্সি দিক, কন্ট্রোভার্সি চ্যানেলে যেমন দিচ্ছে, আর ব্লগিং চ্যানেলটায় বা যারা ব্লগিং দেখতে ভালোবাসো তারা দেখবে, বাট ওখান থেকে কন্টেন্ট নিয়ে ভিডিও করলে ওর ওর পোয়া 12 13 হচ্ছে, আমাদের কিছু হচ্ছে না। আমরা ওকে কন্ট্রোভার্সি চ্যানেল থেকেও আমরা কন্টেন্ট নিতে পারবো, ওর বলা কথার উপর আমরা ডিফেন্ড করতে পারবো। আর ব্লগিং চ্যানেল থেকে যদি আমরা কন্টেন্ট নিয়ে ওকে ব্লগিং করি, তাতে ওর লাভ, আমাদের কোনো লাভ নেই, আমাদের কোনো লাভ নেই। কিন্তু বলছি, যেটা করলো, আমিষ খেলো, যেগুলো দেখালো, ওইগুলো ইচ্ছে করেই হয়তো করেছে, যাতে ওকে নিয়ে আমরা ক্রিটিসাইজ করি, ওর ভিউজটা হয়, বুঝতে পেরেছো? তো আজকে পুরো ভিডিওটাই আমি করলাম ফলস চুলওয়ালি সংসার বেচিকে নিয়ে, ফলস চুলওয়ালি সংসার বেচি, নাটকবাজ মহিলা। ছি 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 ছি, ধিৎকার জানাই তোকে, ধিৎকার জানাই। এতদিন বসে নোটাঙ্কি করেছিস 4 বছর ধরে মানুষকে বলে বলে, আজকে সেই জায়গায় তুই, লজ্জা করছে না? কোন মুখ দিয়ে ভিডিও করতে বসিস তুই? তোর কমেন্ট বক্স আমি দেখি না, তাই তোর কমেন্ট বক্সে জুতিয়ে তোকে লাল করে দেওয়া উচিত, কমেন্ট বক্সে জুতিয়ে তোকে লাল করে দেওয়া উচিত, বুঝতে পেরেছিস? ছি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা অনলি ফর ওকে নিয়েই করলাম, কারণ যেটা দেখলাম পুরো নাটক ধরা পড়ে গেছে বন্ধুরা, পুরো নাটক, পুরো নাটক, পুরো নাটক। একটা মহিলা কিভাবে এই যে মানে একটা মানুষকে মিথ্যে খাইয়ে আজকে এই ক্রিয়েট করছে যাতে ওর ভিউজ হয়। <laughs> চলো, অতি লোভ, অতি লোভ। আজকে এইরকম মানুষকে ভাওতা দিয়ে দিয়ে আজকে কিন্তু এই টাকা রোজগার করেছে, এইরকম ভাওতা দিয়ে দিয়ে। অরিজিনাল কোনোটাই নয়। বরের নামে যেগুলো বলেছে সেগুলোও হয়তো মিথ্যা, এখনও যেগুলো বলেছে সেগুলোও মিথ্যা, টোটালটাই মিথ্যা, টোটালটাই মিথ্যা, কোনোটাই স্ট্যান্ড পয়েন্ট নেই, কোনোটাতে স্ট্যান্ড পয়েন্ট নেই। আজকে ঠাকুরের সিংহাসন থেকে ঠাকুরগুলো তুলে নিয়ে এলো। ছি ছি ছি। আজকে যদি এইগুলো অন্য কন্টেন্ট ক্রিয়েটাররা করতো, দেখতে তেড়ে মেরে একদম তোর ফোরকে আজকে ফাটিয়ে দিত স্ক্রিন। ও দেখো, সেই কুকর্মগুলো আজকেও করছে। টাটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।